আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন, আমাদের এক সহযোদ্ধা ভাইকে। আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগতভাবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে থাপড়াইতে থাপড়াইতে আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন, একটা কথা মনে রাখবেন, এটা গোপালগঞ্জ। এখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সবারই তো ফ্যামিলি আছে। ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম। বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম।
জি
বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি।
আচ্ছা, জি বলেন, কি সেবা করবো আপনি বলেন।
জি, ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন, আমাদের এক সহযোদ্ধা ভাইকে।
আচ্ছা,
আপনার এটাকে আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগতভাবে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আপনি আপনার কথাগুলো বলে শেষ করেন, তারপর আমি বলবো, আমার কথাটা সুন্দরভাবে শুনবেন।
দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে থাপড়াইতে থাপড়াইতে আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন, একটা কথা মনে রাখবেন, এটা গোপালগঞ্জ, এটা গোপালগঞ্জ। আপনাদের শত শত সহযোদ্ধাদেরকে মারছে, আপনারা কেউ প্রতিবাদ করেন নাই। আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে এই দামাস শিবিরের রাজাকারের বাচ্চাগুলা, আপনারা কোনো এক দশজন পুলিশ একসাথে হয়ে প্রতিবাদ করেন নাই যে কেন আমাদের সহযোদ্ধাদেরকে মারা হয়েছে। অর্থাৎ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী একাত্তরের চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী। আমরা শুধুমাত্র নেত্রীর নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম, এখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আপনারা যারা প্রশাসনে যারা আছেন, আমি মনে করি হিজলা হিসেবে এরা আছেন। কেন আছেন? এত অন্যায়, এত অবিচার, মবের শিকার কোনোদিন বাংলাদেশের ইতিহাসে হয় নাই একাত্তরে ছাড়া। ঠিক একাত্তরের পুনরাবৃত্তি এখন হচ্ছে। অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন, গণহারে মামলা দিচ্ছেন, এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। এবং সবারই তো ফ্যামিলি আছে, ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন।
শেষ হয়েছে আপনি বলা?
জি বলুন আপনি।
হ্যাঁ, বিষয় হলো আপনারা যে ছবিটা দেখে যে আমাকে বিভিন্ন লোক, প্রায় মানে তিন চার হাজার লোক আমাকে ফোন দিয়েছে। আগে আপনি যদি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান হয়ে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি একটা লিডারশিপে আছেন, অনেক বড় মাপের একজন। আমি আপনাকে অনুরোধ করবো, আপনাকে আমি অনুরোধ করবো যে যে ছবিটা দেখে আপনারা চিল্লাইতেছেন ওই ছবিটার দুইটা ছবি একটু পাশাপাশি নিয়ে তারপর একটা মিলাবেন যে আমার ছবিটা ওখানে যেভাবে পেস্ট করা হয়েছে আর যে অফিসারটা ওখানে দেখলেন যে টেনে নিয়ে যাচ্ছে তার কাঁধে দেখবেন যে দুইটা স্টার আছে, দুইটা স্টার। আর আমি অ্যাজ এ ওসি হিসাবে আমার কাঁধে দেখবেন একটা পিপস বা বল্টু বলি আমরা, একটা বল্টু আছে, এটা এক। হচ্ছে আমি কোটালীপাড়া থানার ওসি। ওই দিন আমার থানাতেও কম বেশি ঝামেলা হয়েছে, সেই ঝামেলা মিটাতে যেয়ে বা সেই ঝামেলাকে সামাল দিতে যেয়ে আমি অনেকটাই মানে হিমশিমে ছিলাম। যে কারণে আর যে ঘটনার কথা বলতেছেন এই ঘটনাটা হচ্ছে গোপালগঞ্জ সদর থানায়, আর আমি হচ্ছে কোটালীপাড়া থানা। আমার থানা এখান থেকে ওই থানা ওই জায়গার দূরত্ব হচ্ছে ছাব্বিশ কিলোমিটার। আমি আমার থানাকে কন্ট্রোল করতে পারি না, আর আমি ওই থানায় কেমনে যাবো? তারপরে আর একটা বিষয় হচ্ছে যে থানার একজন ওসি, যারা ওসি হিসেবে থাকে তারা কখনোই অন্য কোনো থানায় ভাড়াটিয়া হিসেবে ডিউটিতে যান না। ওসির আন্ডারে যারা সাবঅর্ডিনেট থাকে, যারা জুনিয়র থাকে, তারা হয়তো অনেক সময় কোনো থানায় ফোর্স অফিসার শর্ট থাকলে, কোনো থানা প্রোগ্রামে যদি ইয়ে থাকে সেই থানা তখন যায়, কিন্তু একজন ওসি কখনো আর একটা থানায় ডিউটি করে না। এটা তো আপনাদের ভালোভাবে জানা উচিত। আপনি যে পরিচয়টা দিলেন তাতে আপনি একটা বড় মাপের লোক।
আপনি এইসব বিষয়গুলো জেনে বুঝে শুনে তারপরে যদি আপনি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান হয়ে থাকেন, হ্যাঁ, তাহলে আপনি এই কোটালীপাড়া তো সব আওয়ামী লীগের লোক, আপনাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছে ফোন দিয়ে শোনেন, জানেন। না জেনে শুনে একটা লোককে হয়তো আপনারা যেভাবে কথা বলেন, এটা তো অভদ্রতার পরিচয়, এটা একটা বংশের পরিচয়।
দেখেন, আমার ওখানে যারা সংগঠনের আছে তারাই কিন্তু আপনার নাম্বারটা দিয়েছে, তারাই কিন্তু আপনাদের দেখেন, আমি টুঙ্গিপাড়ার সন্তান ওসি সাহেব শুনেন, জি দেখেন, আমি টুঙ্গি
আমি একটা কথা বলি, ওই যে মিছিল এখানে আপনাদের সাবেক মেয়র, আমি একটু কথা বলি শোনেন একটু। ওই দিন মিছিলে আপনাদের সাবেক মেয়র ওহিদুল হাজরা, বাবুল হাজরা, মতিয়ার হাজরা, তারপর ছাত্রলীগের শামীম, ছাত্রলীগের লিটন, ছাত্রলীগের স্বপন সহ আরো তো প্রায় দুই থেকে আড়াই হাজার লোক ছিল।
জি জি হুম জি,
আপনার এই লোকগুলোকে জিজ্ঞাসা করেন কেন যে আসলে সে কোথায় ছিল?
এবং ওরা তথ্য দেওয়ার পরে কিন্তু আমি ফোনটা দিয়েছি,
জিজ্ঞাসা করেন।
আমি জিজ্ঞেস করে কিন্তু ফোনটা দিয়েছি, কিন্তু একদম হুবহু আপনার ছবি, আপনার সবকিছু, ওখানে একটা স্টার আলা ছবি,
মিলবে কেন? কোনোদিনই মিলবে না। সে হলো কালো, আমি দেখেছি, সে হলো কালো আর আমি হলাম ফর্সা।
একটা স্টার। যে আপনাকে আমি সেই ভিডিওটা পাঠাচ্ছি, আমি সেই ভিডিওটা আপনাকে পাঠাবো অবশ্যই। হ্যাঁ,
দেখছি সে ভিডিও তো আমার কাছে আছে,
তো আপনি মিলাই দেখবেন, দয়া করে শুনেন, আপনি দয়া করে মিলাই দেখবেন। হ্যাঁ, আমি আপনার কাছে পাঠাবো, আপনাকে সংকেতে সংকেতে
আমি মিলে দেখছি না। আমি তো নিজে আমি তো নিজে ভিকটিমাইজ, আমি মিলে দেখিনি, আমি তো হাজারবার মিলেছি, আর আমি তো ওখানে যাই নাই।
আমাদের একশো জনের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জনই বলেছে হ্যাঁ এটাই।
কে বলছে?
এবং আমি আপনাকে ওসি সাহেব দেখেন, আপনি একজন সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের একজন কর্মকর্তা, আপনাকে আমি একটা কথা বলবো। দেখেন, এটা গোপালগঞ্জ, এখানে কোনো ধরনের বাড়াবাড়ি করে আজ পর্যন্ত কেউ টিকতে পারে না, ইনশাল্লাহ পারবে না, কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা। এখানে জামাত বিএনপি কোনোদিন এসে জায়গা পায়নি, ইনশাল্লাহ পাবেও না। অর্থাৎ আমাদের যেসব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি রাত্রে যে আক্রান্ত করছেন, হয়রানি করতেছেন, দয়া করে কাদের থেকে আপনারা বিরত থাকবেন। আমরা কিন্তু দল আজ হোক না হোক, কাল কিন্তু ক্ষমতা আমরা অবশ্যই আসবো, তখন কিন্তু আমরা ইন্দুরের গর্ত থেকে কিন্তু খুঁজে বের করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা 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 কিন্তু
ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনারা যেটা যা করবেন করেন, সেটা রাষ্ট্রীয় রাষ্ট্রীয় ব্যাপার। তবে আপনি যে বিষয়টা নিয়ে আমার সাথে কথা বলছেন, আমি আপনার কাছে অনুরোধ করবো আপনি আবারও সুন্দর করে ওই ভিডিওটা ভালোভাবে স্ক্রল করে দেখেন। ওই অফিসারের কাঁধে দুটো স্টার আছে, আর আমি একজন ওসি হিসেবে আমার কাছে থাকে আমার কাঁধে থাকে একটা একটা পিস, এটা আপনাকে বুঝতে হবে। আমি তো ভাবছিলাম আপনি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান, তাহলে আপনি তো অনেক বড় ভাবের একজন। আপনি
এই যে শুনেন ওসি সাহেব, আপনি ক্রিটিসাইজ করে কথা বলবেন না। ওসি সাহেব, ওসি সাহেব আপনি ক্রিটিসাইজ করে কথা বলবেন না। আমি বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান কিনা প্রধান, আপনি যদি আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে কোন ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন, খোঁজ খবর নিয়ে দেখবেন।
আমি কি জিজ্ঞেস করি, আপনি তো বললেন।
না না, আপনি কেন বললেন তাহলে বঙ্গবন্ধু গেরিলা প্রধান হয়ে যদি থাকেন তাহলে তো আপনি এটাই সাইজ করেছেন আমাকে। আপনি জানেন আমি সারা বাংলাদেশে, শুনেন ওসি সাহেব, সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে।
আমি কি বললাম যে
ওসি সাহেব, সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে। একটা কথা মনে রাখবেন, একাত্তরের চেতনা কিন্তু গেরিলা বাহিনী করা আছে। আমরা কিন্তু পুনরায় স্বাধীনতা ফিরিয়ে আনবো, এই রাজাকারের এই রাজাকারকে মুক্ত করে ছাড়বো। আপনি রাজাকারের পক্ষে যতই কথা বলেন না কেন, সাফাই খান না কেন, ওসি সাহেব দেখেন, আপনাকে ভদ্র বলছি, এখনো বলছি আমি, আমার কোন লোক যদি অ্যারেস্ট হয় আজকে রাতে, দেখেন ওসি সাহেব, আইন ভালো করে আমাদের আমরা জানি, আইন আমরা ভালো করে জানি।
আমরা আইন আমরা দেখি আইন অপরাধীকে আমরা তাকে দেখি, আমরা আর কাউকে দেখি না।
না না, আপনার তো নির্বিচার লোকদেরকে আপনারা অ্যারেস্ট করতেছেন।
না, এটা ভুল কথা, এটা ভুল কথা ভাই।
দেখেন সবার কিন্তু ফ্যামিলি আছে। ওসি সাহেব আপনাকে একটা কথা বলি আমি,
আপনি ছবিটা মিলিয়ে তারপর আমার সাথে কথা বলেন আবার।
সবার কিন্তু ফ্যামিলি আছে ওসি সাহেব, সবার কিন্তু ফ্যামিলি আছে, এটা মাথায় রাখবেন।
ঠিক আছে, হ্যাঁ মিলে দেখেন আপনি ছবি।